অপরিচিত ব্যক্তিকে এই জঙ্গলের মাঝখানে ছেড়ে দিয়েছি। এই দুজন মানুষ একে অপরকে তাদের গোটা জীবনে কখনো দেখেনি।
দেখা করে ভালো লাগলো ভাই।
আর প্রত্যেকদিন তোমরা সার্ভাইভ করার পরে আমি তোমাদেরকে দশ হাজার ডলার করে দেবো।
আশা করি তোমার কাছে অনেক টাকা আছে। আমরা এখানে অনেকদিন থাকবো।
হ্যাঁ,
এই এবার ক্যামেরাটা বন্ধ করো আর চলো আমার সাথে।
ঠিক আছে,
তোমাদেরকে গুড লাক। তোমরা দুজনেই কিন্তু মাল্টি মিলিয়নার হতে পারো।
আমরা এখানে অনেকদিন থাকবো, তুমি গরিব হয়ে যাবে।
আমি হেজ
আমি গ্রিজ, দেখা করে ভালো লাগলো।
গ্রিজ।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, এখন থেকে আমরা বেস্ট ফ্রেন্ড যতদিন আমরা এখানে থাকবো।
আজ থেকে এরা রোজ দশ হাজার ডলার করে পাবে, কিন্তু ওরা কোথায় গিয়ে শেষ করবে তার কোনো লিমিট নেই। আর তার মানে হলো ওরা জিততে পারে আনলিমিটেড ডলার।
ভাই, আমরা এখানে থাকতে থাকতে কোটিপতি হয়ে যাব। আমরা একটা ক্যাম্পিং স্পট খুঁজছি, সেখানে আগুন জ্বালাবো, রাতটা কাটাবো।
আমাদের মনে হয় এখানেই ক্যাম্প করা উচিত।
বাকি রাতটা ওরা কাঠ জোগাড় করলো আর ওদের জিনিসপত্রগুলো দেখলো।
আমাদের কাছে এখন প্রায় পাঁচ দিনের মতো খাবার রয়েছে, আর রয়েছে দুটো জলের বোতল।
এখানে বেশ কিছু জামা কাপড়, ওয়ার্ম জ্যাকেটস রয়েছে, আর বুম, একটা ফায়ার স্টার্টার।
দেখা যাক এটা দিয়ে আগুন জ্বালাতে পারি কিনা।
ও এই তো, চলো এই পাইনের ছাল দিয়ে বেড বানাই।
এখন একটু ভালো লাগছে।
এটা অতটা কমফোর্টেবল নয়, কিন্তু অন্তত ঠান্ডা থেকে আমরা বাঁচবো। আমরা বেঁচে আছি। দু নম্বর দিন।
আর পরের দিন সকালবেলা আমি ওদের প্রথম দশ হাজার ডলার দিলাম। তোমরা প্রথম রাতটা কেমন কাটালে?
খুব ঠান্ডা ছিল।
চব্বিশ ঘন্টা কেটে গেছে আর আমি কিন্তু দশ হাজার ডলার নিয়ে আসিনি। তোমরা জানতে চাইবে না কেন?
হ্যাঁ, জিজ্ঞেস তো করতেই হবে তাই না?
ওকে, একবার উপরের দিকে তাকাও।
ও মাই গড,
এই নাও,
প্রত্যেক চব্বিশ ঘন্টা অন্তর আমরা প্লেন থেকে নিচের দিকে দশ হাজার ডলার করে ফেলবো।
এই দেখো দশ হাজার ডলার।
একটা প্যারাসুট ব্রিফ কেসে।
যাও, ওটা ধরো, গিয়ে ধরো, ধরো ওটা।
আরে ধরো ধরো ধরো। ভাই, এটা তো পাগলামো। ভাই, আমরা এই ভিডিও শেষ হতে হতে বড় লোক হয়ে যাব।
আর ওই টাকাগুলো ছাড়াও আমি তোমাদের একটা ফ্লেয়ার গানও দিচ্ছি।
ও,
ও
এটা আকাশে শুট করলে এই চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে আর তোমরা টাকাগুলো নিয়ে বাড়ি চলে যেতে পারবে।
আচ্ছা, আমরা এখানে থাকবো কতদিন?
এক বছর মানে থ্রি পয়েন্ট সিক্স মিলিয়ন হলে দারুণ হয়।
ঠিক আছে, তাহলে আমাদের প্ল্যান এক বছর থাকা। এটা দুভাগ করে নিচ্ছি, এটা তোমার, এটা আমার।
ঠিক আছে, আমরা এখন আর এটা ফায়ার করতে পারবো না।
কিন্তু ভিডিওতে পরের দিকে ওদের প্ল্যান ঠিক মতো কাজ করলো না।
আমার আর ভালো লাগছে না, আমাকে ফ্লেয়ার গানটা চুরি করতেই হবে। এটাকে যদি আমি শুট করি তাহলে আমি বাড়ি ফিরতে পারবো।
তুমি যদি এই ফ্লেয়ারটা ফায়ার করো তাহলে আমি কিন্তু তোমাকে শেষ করে দেবো। তাহলে তুমি বড়লোক হওয়ার জন্য তৈরি?
একদম।
তৃতীয় রাত্রে ওদের মাটিতে শোবার কারণে ঠিক মতো ঘুম হয়নি। পরের দশ হাজার পাবার পরে ওরা নিজেদের শেল্টার বানাতে শুরু করলো।
আমি আমার জ্যাকেট ইউজ করে পাইনের ছালগুলো নিয়ে যাচ্ছি শেল্টার বানাবার জন্য।
আমি এই মেটাল পিসটা এখান থেকে কুড়িয়ে পেয়েছি, আর আমার মনে হয় এটা দিয়ে শেল্টারের ছাদটা ভালো তৈরি করা যাবে।
লেয়ার ওয়ান তৈরি হয়ে গেছে।
বুম!
এই জায়গাটা আমাদের এখন কাজ করতে হবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ স্ট্রাকচারাল পোলস আছে। আমরা প্যারাসুটস এবং তার দড়িগুলো ব্যবহার করব যাতে আমাদের শেল্টারটা বৃষ্টি থেকে বাঁচতে পারে।
সবাই ভাবছে আমরা হয়তো আমার জন্যই এই চ্যালেঞ্জটা হেরে যাব, কিন্তু এই টাকাটা আমার বাচ্চাদের ভবিষ্যতে কাজে লাগবে।
চতুর্থ দিনে ওরা পানীয় জল খুঁজতে বের হলো।
দেখো, ওইদিকে একটা জলাশয় রয়েছে।
আমার মনে হচ্ছে এটা বয়েল করে খাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে, এই জলে কিন্তু প্রচুর ব্যাকটেরিয়া আর প্যারাসাইট আছে। হুম হুম উ
জলটের টেস্টটা কিন্তু বেশ ভালো।
এবার আমরা ঘুমোবো। আশা করছি গ্রিজ আমাকে জড়িয়ে ধরে শোবে, কারণ বাইরেটা খুব ঠান্ডা।
এটা আমাদের তিন নম্বর দিন যেখানে আমরা দু ঘন্টা ঘুমোতে পেরেছি, আর এখানে সত্যি খুব ঠান্ডা। আর এখন যদি বৃষ্টি হয় তাহলে হসপিটালে ভর্তি করতে হবে।
কিন্তু আমি এটা দশ হাজার ডলারের জন্য করব।
তখন ওখানে তাপমাত্রা সহ্য ক্ষমতার বাইরে ছিল না।
আমাদের খাবার দাবার প্রায় শেষ হয়ে আসছে। গ্রিজ এটাকে বলছে উপোস, যেটা খাবার ফুরিয়ে যাওয়ার থেকে শুনতে ভালো।
কয়েকটা দিন পরে ওদের খাবার নিয়ে খুবই সমস্যায় পড়তে হয়েছিল।
আমরা আজকে সকালে এক পিস বিফ জার্কি খেয়েছি। জিমি আমাদের পাঁচ দিনের মতো খাবার দিয়েছিল, কিন্তু আজকে নয় নম্বর দিন। এগুলো গ্রিন ব্রায়ার লিভস, গ্রিজ বলেছে এগুলো নাকি খাওয়া যায়। হুম,
এটা একদম ক্লিয়ার ছিল যে এখন ওদের খুবই খিদে পেয়েছিল। তাই আমি দশ নম্বর দিনে ওদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে গেলাম। ওরা অফিসিয়ালি দশটা দিন কাটিয়ে ফেলেছে।
পেরেছি ভাই।
এই নাও তোমার ব্রিফকেস, আর এখন চলে যেও না, কারণ চ্যালেঞ্জটা এবার ইন্টারেস্টিং হতে চলেছে।
হ্যাঁ,
হেলিকপ্টারটা এদিকে নিয়ে এসো।
ও ভাই,
আমি নার্ভাস ভাই। ও মাই গড।
ঠিক আছে, আমি এবার এক্সাইটেড হয়ে পড়ছি।
হুম,
দশ দিন সেলিব্রেট করার জন্য আমি তোমাদেরকে প্রথম অফার দিতে চাই। আমি জানি তোমরা পাতা খেয়ে ক্লান্ত হয়ে পড়েছো, তাই আমি তোমাদের জন্য দশ দিনের খাবার এনেছি, যেমন অনেক মশলা, দুটো টার্প আর মাছ ধরার জন্য যা যা প্রয়োজন। তোমরা যা জিতেছো তার মধ্যে থেকে পঞ্চাশ হাজার ডলার দিলে তবে এগুলো পাবে। তোমার বিফ জার্কি চাই?
হ্যাঁ
এখন খাবে না কিন্তু।
ও ও ও,
বিনস গুলো কেমন ভালো?
একদম।
এই তো কফি।
তোমাদেরকে আমরা ভাবার সময় দিচ্ছি, আমরা দশ মিনিট পরে আসছি।
গ্রিজ, এটা কিন্তু ইয়ার্কি নয়, আমাদের এই জিনিসগুলোই লাগবে ফিশিং করার জন্য।
হ্যাঁ, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার
যদি ওরা অফারটা না নেয় তাহলে ওরা বড্ড বোকামি করবে। দশ দিনের খাবার মানে হলো ওরা এক লাখ ডলার কামাবে, আর ওদেরকে দিতে হবে মাত্র পঞ্চাশ হাজার। আমি তো ওদেরকে সাহায্যই করতে চাই।
চলো তাহলে কথা বলে নি। হ্যাঁ চলো যাওয়া যাক। ঠিক আছে জিমি,
যদি তোমরা ষাট সেকেন্ডের মধ্যে ডিসিশন নিতে পারো তাহলে আমি দুটো ফেস্টিভ্যাল বার দেবো।
নেব।
আমরা নিচ্ছি।
আরে উনষাট সেকেন্ড এখনো বাকি আছে, কিন্তু ঠিক আছে, এই দুটো এখানে আমি রেখে দিলাম। পঞ্চাশ হাজারের জন্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ,
Thank you,
খাবারটা এনজয় করো। ও তার সাথে তোমরা ক্রেটটাও পেলে।
thank you.
thank you Jimmy, thanks Jimmy.
আমাদের এই অফারটা নিতেই হতো। এই সপ্তাহের খাবারের দাম আমার বাচ্চাদের কলেজে পড়ার খরচের সমান। হ্যালো, এই ভাই, আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে আকাশ থেকে আমাদের জন্য টাকা পড়ছে।
ক্রেটে যা খাবার আছে তাতে ওদের দশ দিন চলে যাবে, কিন্তু ওদের এক বছর থাকতে হলে ওদের নিয়মিত খাবারের সোর্স খুঁজতে হবে।
তাহলে আমরা এক বছর থাকবো। আপনারা সবাই নিশ্চয়ই ভাবছেন যে আমরা কেন মাছ ধরছি না। আসলে সামনে যে জলাশয়টা আছে সেখানে কোনো মাছ নেই। আমাদের একটা প্রবাহিত জলধারা চাই যেখানে আমরা মাছ ধরতে পারবো।
আর হেজ যখন ওর বাচ্চাদের ব্যাপারে নালিশ করছিল
আমার দু বছরের বাচ্চাটাও যে খুব ভালো ঘুমোয় তা নয়।
তখন এটা হলো।
আমি ভাবছি বাবা হয়ে, এটা কি? এটা একটা নদী, এটা কোনো জলাশয় নয়, এটা একটা প্রবাহিত জলধারা। এখানে মাছ থাকবেই। আরে ভাই, এদিকে দেখো, এখানে একটা ডক মতো করা রয়েছে। এটা কিন্তু ফুড আর শেল্টারের জন্য একটা পারফেক্ট জায়গা।
আর কয়েকটা দিন পরে ওরা ভয়ানক ঝড় বৃষ্টির সম্মুখীন হলো।
বো,
বৃষ্টি, অ্যাটলিস্ট এখন আমাদের এক লাখ ডলার হয়ে গেছে।
ওরা ঠিক করলো ওদের শেল্টারটাকে তুলে নিয়ে যাবে, যেখানে জলের নতুন সোর্স পেয়েছিল।
Good morning Greece.
তুমি সবসময় আমার আগে কি করে উঠে পড়ো?
আমরা মরা গাছের কাঠ সংগ্রহ করছি যাতে আমরা স্ট্রাকচারটা ঠিকঠাক দাঁড় করাতে পারি।
তারপর আমরা এগুলোকে এ ফ্রেম শেপে ব্যালেন্স করাবো, আর লেন্থটা বুঝে বাকিটা কেটে নেবো। ও ও ও, ও।
আমায় ক্ষমা করো,
না ঠিক আছে, আমি তোমার পড়ে যাওয়াটা আটকাতে পেরেছি।
ক্ষমা করো।
যাই হোক, হয়তো ওদের শুরুটাই ভুল ছিল, কিন্তু যখন ওরা স্ট্রাকচারটা তৈরি করে ফেললো, পরের গোটা দিনটা ধরে ওরা ওদের শেল্টারটাকে আরো মজবুত করলো। ওরা একটা ডকও তৈরি করলো নদী থেকে মাছ ধরবার জন্য।
ডগ তৈরি হয়ে গেছে, আর আমরা এখন এখান থেকে মাছ ধরতে পারবো।
দারুণ হয়েছে।
ভালো না?
হ্যাঁ,
বলেইছিলাম।
কিন্তু সব থেকে কঠিন ব্যাপার ছিল স্লিপিং ব্যাগ ছাড়া এই ভয়ঙ্কর শীতের মধ্যে ঘুমানো।
রাতে খুব ঠান্ডা পড়ছে, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, স্লিপিং ব্যাগের দরকার ছিল।
তাই আমি জানতাম আমার পরের অফারটা কি হতে চলেছে। আজকে কুড়ি নম্বর দিন, আর ওরা আরো ঘন জঙ্গলের ভিতরে চলে গেছে, তাই আমরা বোটে করে যাচ্ছি।
তুমি কি ওই দিক থেকে কোনো আওয়াজ শুনতে পাচ্ছ?
কি বলে তুমি?
কোনো বোট আসছে?
যে কোনো সময় আমরা ওদেরকে খুঁজে পেয়ে যাব, আর ওদেরকে একটা মজার অফারও দেবো। কেমন আছো তোমরা?
আরে জিমি, কেমন আছো?
হাই জিমি।
দুটো কথা। প্রথমত, প্লেন গেছে মেনটেনেন্সে, তাই আমি টাকাটা নিজের হাত দিয়ে দিচ্ছি।
আরে ঠিক আছে, ঠিক আছে।
এই তোমার দশ হাজার ডলার। এখন তোমরা টোটাল জিতে নিয়েছো এক লাখ চল্লিশ হাজার ডলার। দ্বিতীয়ত, তোমাদের জন্য আরেকটা অফার।
ও।